দেখুন, প্রথমেই বলবো যে পেহেলগাঁওয়ের এই ঘটনার পরে আমরা বারবার বলেছিলাম যে যারা এই ধরনের ঘটনা করেছে তাদেরকে খুঁজে বের করা হবে এবং এর পেছনে যে বড় মাথা রয়েছে তাকে খুঁজে বের করে উচিত জবাব দেয়া হবে। আর পাকিস্তানের মতন দেশ যেখানে এই জঙ্গিদেরকে আশ্রয় দিয়েছে, কোনোভাবেই ভারত সরকার এর সঙ্গে আপোষ করতে প্রস্তুত নয়। এবং আপনারা দেখেছেন, আমাদের দেশ শুধু আর্থিকভাবেই সমৃদ্ধ, শুধু ডেভেলপমেন্টের দিক থেকে সমৃদ্ধ হচ্ছে, শুধু তাই নয়, যদি কোনো বিদেশি শক্তি ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকাবার চেষ্টা করে, তার কি চরম পরিণতি হয় সেটা গতকাল আপনারা দেখেছেন। আর যেটা দেখেছেন শুধুমাত্র এটা ট্রেলার, এরপরে যা হতে চলেছে নিশ্চিতভাবে আপনারা নির্ভর করতে পারেন ভারতের উপরে, আমাদের দেশের উপরে, মাননীয় প্রধানমন্ত্রীর উপরে, যে কোনোভাবেই যারা এর পেছনে রয়েছে, যে দেশ এর পেছনে রয়েছে, তাদেরকে রেয়াত করা হবে না। প্রয়োজন হলে সেই দেশের চরম পরিণতি বা যারা এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত, যারা টেরোরিজমের সঙ্গে যুক্ত, তাদের চরম পরিণতি কি হয় সেটা কিন্তু আপনারা দেখবার জন্য প্রস্তুত থাকবেন। আজকে অনেকেই আওয়াজ তুলছে, পুলওয়ামার ঘটনার পরে অনেকে আওয়াজ তুলেছিল যে এয়ার স্ট্রাইক আদৌ হয়েছিল কিনা। আর আজকের ঘটনা আপনারা দেখছেন, কোথায় গেল তারা? তারা কোথায় লুকিয়ে গেল আজকে? আজকের ভারত, আজকের দেশ আর আমাদের দেশের নেতা মাননীয় প্রধানমন্ত্রী, মনে রাখবেন, উচিত জবাব দিতে জানে। এবং সেই কারণেই বলছি, আজকে এমন একটা সময়, এই সময় আমাদের প্রত্যেককে সচেতন থাকবার প্রয়োজন আছে, দেশের সঙ্গে থাকবার প্রয়োজন আছে এবং সেই সঙ্গে সঙ্গে একজন নাগরিক হিসেবে দেশের প্রতি দায়িত্ব এবং কর্তব্য পালন করবার সময় এটা, সঠিক সময় এটা। আজকে বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে আমাদের বিভিন্ন জায়গায় মক ড্রিল চলছে, সেই মক ড্রিলগুলোতে অংশগ্রহণ এবং বিশেষ করে ছোট ছোট কচিকাঁচা তাদেরকে এই সম্বন্ধিত যুদ্ধকালীন পরিস্থিতিতে কি করণীয়, কি করণীয় নয়, সেই বিষয়ে তাদেরকে অবগত করা, এটা একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে প্রত্যেকের দায়িত্ব। এবং আমি বলবো যে ভারতবাসী যে আশা, যে প্রত্যাশা করেছিল এবং বারংবার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে যে মতামত আপনারা প্রকাশ করেছিলেন, যে একটা টেরোরিজমের উপর একটা চরম আক্রমণ আপনারা দেখতে চেয়েছিলেন, আপনাদের ভিতরে যে প্রতিশোধের স্পৃহা জ্বলছিল, স্বজন হারানোর যে কান্না আপনাদের ভিতরে আপনাদেরকে সব সময় আপনাদেরকে তাড়িয়ে তাড়িয়ে আপনাদেরকে কষ্ট দিচ্ছিল, সেই কষ্ট থেকে উপশম করবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের ভাবনার মর্যাদা দিয়েছেন এবং যে ঘটনা হয়েছে এটা শুধুমাত্র সূত্রপাত। সামরিকভাবে ভারতবর্ষ কতখানি মজবুত সারা বিশ্বকে সেটা দেখাবার প্রয়োজন রয়েছে। ভারত আর দুর্বল দেশ নয়, ভারত শক্তিশালী দেশ, সারা বিশ্ব ভারতকে সমীহ করে। আজকে আমেরিকার প্রধানমন্ত্রী থেকে শুরু করে সারা বিশ্বের যে সমস্ত বড় বড় দেশগুলো রয়েছে, শক্তিধর দেশগুলো রয়েছে, তারা আজকে ভারতকে সমীহ করে চলছে। আসুন সবাই মিলে একসঙ্গে বলি, ভারত মাতা কি জয়।